আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from AYAT PRADISE. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমার ছেলের স্কুলে 16 ডিসেম্বরের অনুষ্ঠান ছিল, I mean বিজয় দিবসের অনুষ্ঠান ছিল। তো বিজয় দিবসে আমরা কি কি করলাম, কীভাবে এনজয় করলাম সবই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। তো প্রতিবারের মতো এই যে একদম সেজে গুজে রেডি হয়ে গিয়েছিলাম একদম। অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন আমাকে কেমন লাগছিল। তো হাস্যকর ব্যাপার ছিল এটা যে বিজয় দিবসের অনুষ্ঠান ছিল আর আমার কাছে কোনো লাল সবুজ ড্রেস একদমই ছিল না। যেগুলো ছিল ওগুলো সুতি টুতি টাইপের ছিল, অত গর্জিয়াস ছিল না। তো ভাবলাম যে কিছু ডিফারেন্ট কিছু পরি, যদিও আমার লাল সবুজ পরা উচিত ছিল। তবে ছেলেকে আমি অবশ্যই লাল শার্ট পরিয়েছি, সাথে সাদা জ্যাকেট পরিয়েছি, কিন্তু নিজের লাল সবুজ কোনো ড্রেসই ছিল না আমার। তো আর কি এটাই পরেছি। অবশ্যই আমাকে কেমন লাগছে, আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, রিক্সা করে নিচ্ছিলাম, তার স্কুলের দিকে রওনা দিয়েছি। তো স্কুলে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম আর কি। এরপরে আমার ছেলে তো চুপচাপ বসেছিল, কারণ বিগত কয়েকদিন ধরে তো আমার ছেলের একদমই অসুস্থ ছিল। আপনারা জানেন এই যে একদম বসেছিল, আমার ছেলে একদমই কালো হয়ে গিয়েছে। সে সবার মতো জ্বর থেকে উঠেছে, কিন্তু ঠান্ডাটা ফুললি তার ভালো মানে ভালোই হয় নাই। এই তো অনুষ্ঠান চলছে, আমি যে দেখি যে অনেকজনই এসেছে, আমারই মনে হয় লেট হয়েছে, কিন্তু দেখলাম যে আমি যাওয়ার পরও আর কি লোক আর কি আসতেছিল। তো যাই হোক, এই তো আর কি ততক্ষণে আর কি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল আর কি, মোটামুটি লোকজন আর কি হয়ে গিয়েছিল। এরপরে কিছুক্ষণ পর আমি আর আমার ছেলেকে নিয়ে বসেছিলাম, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরপরে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ চলে আসছিল। এরপরও অনুষ্ঠান চলাকালীন অনেক মানুষ আসছে আস্তে আস্তে। অ্যাকচুয়ালি শীতের দিন অ্যাকচুয়ালি বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া আসা এটা খুবই, বাচ্চারা স্কুলেই যেতে চায় না একদম। শীতের সময় একদম সকালবেলা উঠতেই চায় না তারা, এমন একটা অবস্থা। তো এই তো আমি যখন ব্লগটা মেকিং করছিলাম আমার এত ঠান্ডা লেগেছে, গলা প্রচণ্ড ভেঙে আছে। যাই হোক, ওইদিকে আপনারা না যান, অবশ্যই আমার গলার দিকে যাবেন না, আমার গলার অবস্থা অনেক খারাপ। তারপর হচ্ছে গিয়ে এই তো বসে বসে আমরা এনজয় করছিলাম। আমার ছেলে গানের শব্দ শুনছিল আর গানের আর কি শব্দে আর কি নাচছিল সে। তো এই তো পরে বসেছিলাম। এরপরে তাদের জাতীয় সঙ্গীত আরম্ভ হয়ে গিয়েছিল, তারা জাতীয় সঙ্গীত গাচ্ছিল। এরপরে হচ্ছে গিয়ে আমি এসে আমার ভাবিদের সাথে বসেছিলাম, এরপরে তাকে আর কি বসিয়ে দিয়েছিলাম পাশে। এরপরে একে একে বক্তব্য হচ্ছিল, স্কুলের টিচার, স্কুলের প্রিন্সিপাল, স্কুলের পরিচালকরা এক এক করে বক্তব্য দিচ্ছিল। খুবই এনজয় করছিলাম। এরপর মানে বক্তব্য যখন শুরু হয়ে যায় তখন আমার ছেলে একটু বিরক্ত হয়, যখন গান শুরু হয়, নাচ শুরু হয়, সে অনেকটাই আর কি ইয়া করে। এরপরে নাচের প্রোগ্রাম হলো, গানের প্রোগ্রাম হলো, কবিতা আবৃত্তি হলো, খুব মজা করলাম, খুব এনজয় করলাম। ভাবিরা মিলে আর কি ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে খুব এনজয় করলাম। আমার ছেলেরা তো গানের তালে তালে নাচতেছিল।
আর কি খুব এনজয় করতেছিল, আমরাও করতেছিলাম আলহামদুলিল্লাহ। ছেলের জন্যই আর কি ছেলের অনুষ্ঠানে খুশি উপভোগ করতে পারলাম। অ্যাকচুয়ালি যারা আর কি আমরা মারা আছেন, তারা অ্যাকচুয়ালি তাদের জীবনে এভাবে এনজয় করতে হয় আমার মনে হয়, কারণ সন্তানের মধ্যেই অনেকটা মায়েদের জীবন একদমই সীমাবদ্ধ হয়ে যায়। তো আর কি বেসিক্যালি প্রত্যেকটা মারই আর কি সন্তানদের ধারাই নিজের জীবন আর কি ওদের নিয়েই সব কিছু শেয়ার করতে হয়, ওদের নিয়েই আনন্দ করতে হয়। আর তার মাধ্যমে যে এই আনন্দটা উপভোগ করতে পারছি এটাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সব সময় আলহামদুলিল্লাহ বলি। আর আমার সন্তানদের ছাড়া এভাবে আমার কোথাও যেতে মন চায় না। আগে একটা অন্য ব্যাপার ছিল যখন তারা ছিল না, আর তারা হওয়ার পর তো আমি যেখানেই যাই তাদেরকে সাথে সাথে করে নিয়ে যাই। এরপরে এই তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে ছিল, তার ম্যাডামরা তাদেরকে নিয়ে আর কি ডান্স করাচ্ছিল। আমার ছেলের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আমার ছেলে বিগত কয়েকদিন ধরে অনেক অনেক আর কি জ্বর ছিল। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ছোট্ট একটা বেবি আছে, আমার দুই ছেলে আলহামদুলিল্লাহ, সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। তো এই তো আমরা মজা করছিলাম, খুবই মজা করছি সেদিন। আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি অনুষ্ঠানে, বেশি অতটা নিতে পারিনি কারণ আমার ছেলে অসুস্থ ছিল, ছেলেকে নিয়েই বেশিরভাগ দেখা গেছে যে বিজি ছিলাম, বসেছিলাম, তাকে কতক্ষণ পরপর আর কি পানি খাওয়াতে হচ্ছিল, তারপর হচ্ছে গিয়ে তাকে নাস্তা করাচ্ছিলাম। এই যে আমার ছেলে ক্ষুদো লাগছে, তাকে বিস্কিট খুলে দিচ্ছিলাম। এরপরে হচ্ছে গিয়ে স্কুল থেকেও বিস্কিট দিয়েছিল, কেক দিয়েছিল, তো এগুলো বসে বসে পরে আর কি তাকে দেওয়ার পরে হচ্ছে কি এই যে আপনারা দেখতেই পাচ্ছেন তাকে আর কি নাস্তা করাচ্ছিলাম বসে বসে। কারণ আমার ছেলেকে গত ডাক্তার দেখানোর পর ডাক্তার প্রচুর তার শরীরে তাকে পানি খাওয়াতে বলেছিল, কতক্ষণ পর পর তার খেয়াল রাখতে বলেছিল, কারণ তার অবস্থা খুবই খারাপ ছিল। আমার ছেলেটা রীতিমতো একদম কালো হয়ে গেছে। তো এই তো এনজয় করছিলাম, একদমই অনুষ্ঠান শেষের পর্যায়ে ছিল, আমরা বসেছিলাম, তখন আর কি গান চলতেছিল। আমার ছেলে একদম রিল্যাক্সলি হয়ে টয়ে এতক্ষণ নেচে টেচে সে একদমই রিল্যাক্সলি হয়ে আর কি খাচ্ছিল। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া। এরপর এই যে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে ছিল, তাকে খাওয়াই টাওয়াই দিয়ে একদম রেডি টেডি হচ্ছিলাম, কারণ বের হয়ে যাব। এই যে বের হয়ে গিয়েছিলাম স্কুল থেকে। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, অনেক এনজয় করেছি। অ্যাকচুয়ালি আর কি আমি আমার ছেলেদের সাথে সবসময় স্পেন্ডিং টাইমটা খুবই এনজয় করার চেষ্টা করি। এরপরে এই যে আমার ছেলে আর আমি আর কি রিক্সা নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম রাস্তার এই পাশে এসে। এরপরে এই তো রিক্সা উঠে গিয়েছি, ছেলেকে নিয়ে যাচ্ছি আর কি বাসার দিকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো কেটেছে। আমার ছেলেদের জন্য সব সময় দোয়া করবেন, আর হচ্ছে গিয়ে আমার জন্য সবসময় দোয়া করবেন। অবশ্যই ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশেই থাকবেন। এই তো এখন হচ্ছে গিয়ে চলে আসছিলাম আর কি বাসার দিকে যাচ্ছিলাম আর কি ছেলেকে নিয়ে। এরপরে এই তো বাসায় চলে এসেছি। তো thank you watching for my video, bye bye.